আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে রাত 10টায়, আজকে 24 মে রাত 10টায় আপনাদের সাথে আবার আমি কথা বলার জন্য হাজির হয়েছি। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে আমি এই কথা নিশ্চিত করে বলতে পারি যে কারো দ্বারা আদিষ্ট হয়ে আমি কোনো কথা বলি না। আমি কথা বলি একমাত্র আমার মাতৃভূমিকে ভালোবাসার খাতিরে, আমার যেটা ভালো মনে হয়, আমার জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে, আমার পড়াশোনার আলোকে, আমার গবেষণার আলোকে, যেটা এই দেশ ও জাতির জন্য ভালো হবে, এই জাতিকে বিভিন্ন বিষয়ে সতর্ক করার জন্য আমি কথাগুলো বলে থাকি। এই কথা বলার পিছনে বিশ্বাস করুন, আল্লাহর সন্তুষ্টি ছাড়া আমার অন্য কোনো উদ্দেশ্য নেই। কেননা দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। যাদের ইমান নাই তারা তাদের দেশপ্রেম নাই। মুসলমানদের কথা বলছি আমি, যে মুসলমানদের ইমান নাই তাদের দেশপ্রেম নাই। আবার যাদের ইমান আছে দেশপ্রেম নাই, তারা কখন মুসলমান হতে পারে না। আমি এটাই বলে থাকি সব সময়, মুসলমান হওয়ার অন্যতম ক্রাইটেরিয়া হলো তাকে তার মাতৃভূমিকে ভালোবাসতে হবে, যেভাবে ভালোবেসেছিলেন আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমি কাউকে খুশি করার জন্য কথা বলি না, এদেশের স্বার্থ নিয়ে কথা বলি, এদেশের ইনস্টিটিউশন নিয়ে কথা বলি। এবং এই কথাগুলো যদি আপনাদের ভালো মনে হয় আপনারা গ্রহণ করবেন, আর ভালো না মনে হলে এগুলো ফেরত দিয়ে দিবেন। আপনারা কানে এক কান দিয়ে ঢোকাবেন, আরেক কান দিয়ে বের করে দেবেন। আমি আবার এটাও বিশ্বাস করি, কেননা সত্য কথা, ভালো কথার মর্যাদা বর্তমান জগতে একেবারেই কম, আগেও ছিল না। কেননা যারা সত্যবাদী, যারা সত্যের পথে অটল অবিচল, তাদের বন্ধু বান্ধব খুব কমে যায়, তাদের প্রতিবেশীর সংখ্যা কমে যায়, তাদের সহযোগীর সংখ্যা কমে যায়। কেননা সত্যের সাথে ফেস করার মতো চেহারা অনেকের মধ্যে নাই, অনেকের মনের মধ্যে সেই বল নাই। কেন যারা শয়তানের দোসর তারা সত্যকে ভয় পায়। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই কথাগুলো বলার আমার প্রিলিমিনারি দিলাম, আমি ইন্ট্রোডিউস বললাম এই কারণে যাতে আপনারা কেউ ভুল না বুঝেন। আমার জ্ঞানের সীমাবদ্ধতা অবশ্যই আছে, আমি সব জানতা নই, আমার ভুল ভ্রান্তি হবে, তবে আমার দেশপ্রেমের মধ্যে আমার বিন্দুমাত্র আমার খুঁত নেই। আমি আমার জীবনের চেয়ে আমার মাতৃভূমিকে বেশি ভালোবাসি। এই কথা নিঃসন্দেহে আপনারা বিশ্বাস করতে পারেন। আমি কোনো পলিটিক্যাল পার্টির অনুচর হয়ে পলিটিক্যাল পার্টির পক্ষে কথা বলার মতো আমি লোক নই, যদি সেটা না সত্য না হয়। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকের সাবজেক্ট হলো প্রাণপ্রিয় মাতৃভূমির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র এবং খোলামেলা আলোচনা। আপনাদের সাথে আমি খোলামেলা আলোচনা করব, আপনারাও এখানে পার্টিসিপেট করবেন। কিছুক্ষণ পরে আমি এখানে লিঙ্ক দিয়ে দিব। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে বেশ কয়েকটি খবর আপনাদেরও দৃষ্টি আকর্ষণ করেছে, আপনারা জানেন। একটি খবর, দেশের প্রধানমন্ত্রী গতকাল 14 দলীয় সভায় বলেছেন, পার্বত্য চট্টগ্রাম ও মিয়ানমার নিয়ে খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র চলছে। এটা গতকাল 14 দলীয় একটা মিটিংয়ে বলেছেন। এবং আপনাদের এখানে এই সংবাদটার সাথে আরেকটু যোগ করে দিই, 14 দলে এমন কেউ আছে যারা এই কাজটার, এই ষড়যন্ত্রের সাথে জড়িত। 14 দলের কোন দলে, 14 দলের মধ্যে কোন দলের কেউ কেউ আছেন যারা এই দেশটাকে, পার্বত্য চট্টগ্রামকে দেশ থেকে আলাদা করার ষড়যন্ত্রের সাথে সরাসরি জড়িত। এটা হয়তো মাননীয় প্রধানমন্ত্রী জানেন কি জানেন না সেটা ওনার ব্যাপার, বাট আমরা জানি। আমরা মিলিটারিতে যারা চাকরি করেছি, পার্বত্য চট্টগ্রামের জন্য যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম এবং 370 জন সামরিক সদস্য সেখানে শহীদ হয়েছেন, এটাও আমরা জানি। আমরা এই জন্য জানি যে আমরা এই যে এখানে ঘাম দিয়েছি, রক্ত দিয়েছি এবং এখনো দিয়ে যাচ্ছে আমাদের সেনাবাহিনী। সুতরাং এই ষড়যন্ত্রের কথা সম্পর্কে আজকে বলবো। দ্বিতীয়ত আরেকটা ষড়যন্ত্রের কথা আপনাদেরকে বলছি, আপনারা অন্যভাবে এটাকে যারা নিবেন তারাই এই ষড়যন্ত্রে অলরেডি তারা পড়ে গেছেন। সেটা হলো, প্রমাণ হলে শান্তি মিশন থেকে বাদ যাবে বাংলাদেশের সামরিক বাহিনী। বাংলাদেশ ও শ্রীলঙ্কার মানবাধিকার লঙ্ঘন তথ্যচিত্রে চিত্র প্রসঙ্গে জাতিসংঘ, এটা তো আছেই। এছাড়াও আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা দীর্ঘ সময় লাগবে, এটা আবার আরেকদিন বলবো। আমি আমার এই আলোচনায় চলে আসি। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি আমার অভিজ্ঞতার আলোকে একটা জিনিস বলি। আজকে প্রধানমন্ত্রী গতকাল বলেছেন আজকে পত্রিকা, এই ষড়যন্ত্রের কথা আজকে নয়, এই ষড়যন্ত্র দেশ স্বাধীন হওয়ার পরের দিন থেকেই শুরু হয়েছে। এই পার্বত্য চট্টগ্রামে শুধু স্বাধীন হওয়ার পর না, এটা সেই 47 সাল থেকে শুরু হয়েছে। এটার সাথে আমাদের প্রতিবেশী দেশ সরাসরি জড়িত। আমাদের প্রতিবেশী দেশ পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার আন্দোলনে, সশস্ত্র সংগ্রামে সরাসরি ভাবে জড়িত। আমি আবার তৃতীয়বার বলছি, সরাসরি জড়িত। যদি কেউ এটা না জেনে থাকেন, না বুঝে থাকেন, তার দেশপ্রেমের ঘাটতি আছে, তার জ্ঞানের ঘাটতি আছে এবং দেশের নিরাপত্তা সম্পর্কে জানার ঘাটতি আছে। যারা বলেন এই দেশের সেনাবাহিনীর প্রয়োজন নাই, সামরিক বাহিনীর প্রয়োজন নাই, তারাই হলো এই দেশের শত্রু ধরে নিতে হবে। তারা প্রতিবেশী দেশের শিষ্ট লেসপেন্সার। আমি স্পষ্টভাবে বলছি, আমি কোন রাগ ডাক থেকে কথা বলছি না। বিশ্বাস করেন, আমাদের দেশের 55,126 বর্গ মাইলের এই দেশ, এই দেশকে ছোট করলে তাদের লাভ আছে। এই দেশকে তারা ওই চিকেন নেকের যেই জায়গাটা তাদের দেশের জন্য ভয়ঙ্কর, সেই দেশটা, সেটা তো আপনারা জানেনই, সেটা দখল করতে আমাদের বেশিক্ষণ লাগবে না। চিকেন নেক দখল করলে আমরা যেমন স্বাধীন হয়েছিলাম পাকিস্তান থেকে, ঠিক একইভাবে সেই সেভেন সিস্টারের অনেক রাজ্য তারা অনেক নির্যাতনের শিকার, অনেকভাবে পশ্চাৎ পদ এলাকা হিসেবে সেগুলো, সেখানে তারা অনেক সমস্যায় থাকে, বঞ্চিত নিপীড়িত হচ্ছে। তারাও আমাদের মতো ইস্ট পাকিস্তান থেকে যেমন বাংলাদেশ হয়ে গেছে, সেখানে হয়ে যাবে। এবং সে কারণেই তারা বাংলাদেশের জন্য এই শকুনের দৃষ্টি তাদের শতভাগ করেছে। যত বন্ধু সরকারই হোক না কেন, তাদের যত ভালোবাসার সরকারই হোক না কেন, তাদের সেই ষড়যন্ত্র থেকে এক ইঞ্চিও তারা সরে আসবে না। বিশ্বাস করুন, বিশ্বাস করুন আমার প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি আমার মন থেকে, আমার অভিজ্ঞতা থেকে, আমি যতটুকু পারি আমি লেখাপড়া করি, করতে চেষ্টা করি। আমি বইও লিখেছি, 4টা বই লিখেছি, আরো 7 থেকে 8টা বই আমি পাবলিশ করতে পারছি না টাকার অভাবে, কেন অনেক টাকা লাগে ছাপাতে। এইগুলো আমি পত্রিকায় যে লেখালেখি লিখি অনেক করতে হয় আমার। আমি কোনো দলের দালাল নই, কোনো বিদেশি দালাল নই, আমি দেশপ্রেমিক একজন মানুষ। এই যে মে মাস, এই মে মাসে আমি পরবর্তীতে আমি আসছি আপনাদের এই কথায়। এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের কথা এতদিন প্রধানমন্ত্রী বুঝেন নাই, জানেন না। উনি কেন ক্যাম্পগুলো ওখান থেকে সরিয়ে নিয়ে আসলেন? কেন সেই 96 সালে 3রা ডিসেম্বর চুক্তি হলো? কার সাথে চুক্তি হলো? যারা দেশকে বিভক্ত করতে চায়, যারা সন্ত্রাসী, সন্ত্রাসীদের সাথে চুক্তি করেছেন একটা দেশের প্রধানমন্ত্রী। নামে মাত্র কয়েকটা অস্ত্র তারা জমা দিয়েছে, বাকি অস্ত্র জমা দেয়নি। এখনো তারা সেই জুম্মুল্যান্ডের স্বপ্ন দেখে, এখনো তারা দেশকে, সেখানে শুধু তারা একা নয়, প্রতিবেশী দেশ তো আছেই। আজকে প্রধানমন্ত্রী আরেকটা কথা বলেছেন এই গতকাল, সেটা বলেছেন কি ইস্ট তিমুরে, আমি কিন্তু কোনো দেখে টেকে পড়ে শুনে আপনাকে বলছি না, বই পড়ে আপনাদেরকে বলছি না, আমার নিজের মনে যেগুলো আছে সেগুলো বলছি।
ইস্ট তিমুর কিভাবে স্বাধীন হয়ে গেল ইন্দোনেশিয়া থেকে, উনি বুঝেছেন, মনে হলো এতদিন পরে। তাহলে আপনি তখন বুঝেন নাই কেন? তখন কেন আপনি এই পার্বত্য চট্টগ্রামটা রীতিমতো সেই সন্ত্রাসীদের হাতে তুলে ধরেছেন, দিয়েছেন সেই চুক্তির আওতা বলে? সেখানে বাংলাদেশি বাঙালিরা যারা, তারা তৃতীয় না চতুর্থ না পঞ্চম শ্রেণীর নাগরিক না, 52% যদিও তাদের জনসংখ্যা, তাদের লেখাপড়া নাই, তাদের খাদ্য নাই, তাদের চিকিৎসা নাই, তাদের যাতায়াতের পথ নাই, তাদের স্কুল কলেজে লেখাপড়ার অধিকার নাই, কিছুই নাই তাদের। কঙ্কাল হাড্ডি সার দেহ। যদি কেউ পার্বত্য চট্টগ্রামে যান দেখেন, খাগড়াছড়ি যান, বান্দরবনে যান, রাঙামাটিতে যান, প্রত্যন্ত অঞ্চলে যান, দেখেন বাঙালিরা সেখানে কিভাবে রক্ত শূন্য দেহ তাদের। Believe in me. প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে বলছি, তখন আপনি কেন কেন তাদের সাথে এই একটা খারাপ চুক্তি করলেন? সামরিক বাহিনীর অসংখ্য ক্যাম্প আপনি সেখান থেকে উঠিয়ে নিয়ে আসলেন, কার কথায়? সেখানে কেন আমাদের 24 ডিভিশনের জিওসি সেই মিটিং এ ছিল না? কেন সামরিক বাহিনী সেই সম্পর্কে জানলো না? এবং কে চুক্তিটা করলো? সে ওনার নামটা কি আমি ঠিক ভুলে গেছি, যে চুক্তিটা অ্যারেঞ্জ করেছে আওয়ামী লীগের সে বরিশালের একজন নেতা, উনি সামরিক বাহিনীর কেউ না, দেশের নিরাপত্তা সম্পর্কে কতটুকু জ্ঞান আছে আমার জানা নাই তাদেরকে। এখানে ছিলেন রাশেদ খান মেনন। রাশেদ খান মেনন চরম বামপন্থী একজন নেতা, যারা এই দেশের আসল মূল স্ট্রিমের সাথে কখনো তারা নিজেদেরকে মিলাতে পারে নাই। সেই সমস্ত নেতাদেরকে নিয়ে আর্মিকে ইগনোর করে সেই চুক্তিটা করলেন, সেই চুক্তির ফাঁদে তো পড়েছে এখন বাংলাদেশ। আপনি কেন আমরা পার্বত্য চট্টগ্রামে আমার জমি কিনতে পারবো না বলেন? পার্বত্য চট্টগ্রামের সেই উপজাতিরা যদি বাংলাদেশের যে কোনো জায়গায় জমি কিনতে পারে, আমি কেন কিনতে পারবো না? আপনি কেন কিনতে পারবেন না? সেখানে কেন বসবাস করতে পারবো না? এটা কি ধরনের চুক্তি হলো? একটু বুঝতে চেষ্টা করেন। প্রিয় দর্শক শ্রোতা, একটা অনুষ্ঠানটা একটু শেয়ার করেন, যারাই দেখছেন অন্তত পক্ষে 10টা জায়গায় শেয়ার করেন, অনুষ্ঠানটা ছড়িয়ে পড়ুক প্লিজ। আপনি বলেন, এটি কি ধরনের চুক্তি হতে পারে? এটা কি হতে পারে যে আমার দেশে আমি এখানে জমি কিনতে পারবো না, বসবাস করতে পারবো না, কিন্তু তারা পারবে? তাহলে তো দেশটা তাদের হয়ে গেল, আমরা তো তাদের নিচে চলে গেলাম। এটা কি হতে পারে? তাদেরকে সব জায়গায় 5% কোঠা দিয়ে দিচ্ছে। এই কোঠার বলে তারা আজকে সেখানে 70 থেকে 75 ভাগ শিক্ষিত হয়ে গেছে। আমি একটা কসম করে আপনাদেরকে কথা বলি, কোনো মানুষের প্রতি আমার হিংসা নাই, আমি বিদ্বেষ থেকেই কথা বলছি না। আমাদের দেশের নাগরিকরা উন্নত হবে এতে কোনো আমার কোনো হিংসা নেই। কিন্তু হিংসা হলো যে সেখানে তো আরো নাগরিক আছে, তাদের শিক্ষার ব্যবস্থা আপনি করছেন না। যারা একেবারেই পশ্চাৎপদ, সাইন করতে পারে না, তাদের দিকে আপনার খেয়াল নাই, তাদের রেশন দিচ্ছেন না, তাদের কোনো সুযোগ সুবিধা দিচ্ছেন না। আরেকদিকে যারা অগ্রসরমান জাতি, যাদেরকে সারা বিশ্বের সাদা চামড়ারা তাদেরকে উঠাতে চেষ্টা করছে, মিশনারিরা, শত শত মিশনারি এনজিও গুলো তাদেরকে জিন্সের প্যান্ট পরিয়ে তাদের জন্য মিশনারি স্কুল খুলে তাদেরকে ধর্মান্তরিত করছে, তাদেরকে ঘরে ঘরে খ্রিস্টিয়ানিটি পৌঁছে দিচ্ছে। আর আরেক দিক দিয়ে মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত। কেন এক দেশে দুই ধরনের নিয়ম হবে? আপনারা প্লিজ বুঝতে চেষ্টা করবেন আমার কথাগুলো, প্রিয় ভাই বোনেরা। এখানেই কথা। আজকে বার্মার সাথে মিয়ানমারের সাথে যে অবস্থা দাঁড়িয়েছে, আমরা কোন পক্ষে? মিয়ানমারের এই পুরো আরাকান দখল করে ফেলেছে আরাকান আর্মি। আমাদের সীমান্তে এখন তারা যুদ্ধ করছে বাকি ক্যাম্পগুলো দখল করার জন্য, মংডলে দখল করে ফেলেছে। কিন্তু আমাদের ভূমিকা কি? আমরা কি করছি? আমরা কেন এই যে রোহিঙ্গা কত বছর ধরে আমাদের এখানে আছে, এই রোহিঙ্গাদেরকে কেন আমরা শক্তিশালী করতে পারিনি? আমাদেরকে যদি ইন্ডিয়ান সরকার স্বাধীনতা যুদ্ধে আমাদের নির্যাতন দেখে তারা যদি আমাদেরকে সহায়তা করে থাকতে পারে ভিন্ন জাতি হয়ে, তাহলে আমাদের স্বার্থে আমাদেরই স্বজাতির লোকদেরকে কেন আমরা খালি আশ্রয় দিয়ে খাবার দিচ্ছি, খাচ্ছে, ঘুমাচ্ছে আর মূর্খ হয়ে যাচ্ছে? তাদের উন্নতির জন্য, তাদেরকে দেশ দেশে প্রতিস্থাপন করার জন্য আমরা কি পদক্ষেপ নিয়েছি? সামরিক বাহিনী থেকে অনেকভাবে আমরা বলেছি যে কমপক্ষে 30-40 হাজার চাকমা যুবকদেরকে সুপ্রশিক্ষিত করে ছেড়ে দেন। দোষণীয় কিছু নাই, সারা বিশ্বে চলছে, প্রক্সি ওয়ার চলছে, একজনের যুদ্ধ আরেকজনকে দিয়ে করাচ্ছে। মিয়ানমার আমাদের পায়ে তলায় পড়ে আসতো থাকতো, আরাকান আর্মিও এত শক্তিশালী হতে পারতো না যদি কাজটা আমরা করতাম। করেননি কেন? খালি আপনি সুনাম অর্জন করেছেন এই বলে যে আমি তাদেরকে আশ্রয় দিয়েছি। আরে ভাই, আশ্রয় দিয়েছেন, খাবার জাতিসংঘ কিংবা বিদেশিরা দিচ্ছে, আপনি তো আরো কাজ তাদেরকে দিয়ে আদায় করতে পারতেন। হ্যাঁ, করেননি। এখানেই আমাদের বোঝার ভুল। আমাদের নীতি নির্ধারকরা, যারা নীতি নির্ধারক, তারা শুধু কিভাবে টাকা কামাবে, হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ডলার দেশ থেকে পাচার করে বিদেশে নিজেদেরকে প্রতিষ্ঠা করবে, সেই কাজে ব্যস্ত ছিল। এখন দেশ একদম ফোকলা, দেশের তো আর অর্থনীতি নাই, অর্থনীতি বলতে কিছু নাই। এখন আর সরকারি দলের লোকদের কাছ থেকে উন্নয়নের সেই বলি আর শোনা যায় না, তারা আর লজ্জায় বলে না কি উন্নয়ন করেছে, কিসের উন্নয়ন? যে উন্নয়ন করেছে সে ভিক্ষুকের চেয়েও এই লোন নিয়ে এখন লোনের টাকা পরিশোধ করতে পারছে না। এটা আলটিমেটলি তো আমাদের ঘাড়েই, দেশের প্রত্যেকটা জনগণের। আর এই ষড়যন্ত্র শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, ষড়যন্ত্র অর্থনীতি ধ্বংস করেছে, ষড়যন্ত্র। আমি এখন যেটা বলতে যাচ্ছি সেই মূল জায়গায় এখন আসি। প্রমাণ হলে শান্তি মিশন থেকে বাদ।
বাংলাদেশ শ্রীলঙ্কার মানবাধিকার লঙ্ঘন তথ্যচিত্র প্রসঙ্গে জাতিসংঘ ডয়েচ ভেলে একটা তথ্যচিত্র প্রকাশ করেছে, আগেও করেছিল। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা হয়তো খুশি হয়ে গেছেন, কোথাও হওয়ারই কথা, কেন সরকারি নির্যাতন নিষ্পেষণে যে কোনো একটা খড়কুটো দেখলেও আপনাদের সেটাকে ভালো লাগে নিজেকে বাঁচানোর জন্য। এটা আপনাদের ভুল নয়, কিন্তু ভুলটা অন্য জায়গায় হচ্ছে। একটা প্রতিবেশী দেশ আমাদের প্রত্যেকটা ইনস্টিটিউশনকে সুপরিকল্পিতভাবে দীর্ঘদিন ধরে এখানে একটু একটু করে ধ্বংস করে দিচ্ছে। প্রত্যেকটা প্রতিষ্ঠান, আপনাকে বলি, রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তারা সেখানে সুকৌশলে ঢুকে গেছে। হয় তারা ডাইরেক্টলি ঢুকেছে অথবা ইনডাইরেক্টলি লেসপেন্সার সৃষ্টি করেছে। তারা সৃষ্টি করে তাদেরকে দিয়ে এই দেশের ধ্বংসযজ্ঞটা শেষ করে দিচ্ছে, যাতে এক সময় যে গুনে ধরে না বাঁশের মধ্যে, দেখেন গ্রাম দেশে যে বাঁশ দিয়ে ঘর তৈরি করা হয়, সেই ঘরের বাঁশগুলো উপর দেখে হলুদ দেখা যায়, সুন্দর নতুন বাঁশের মতো মনে হয়, কিন্তু হঠাৎ করে একটা জ্বর আসলে ওই গুনে ভিতরে খেয়ে ফেলেছে, শুধু চামড়াটা ছিল, দপাস করে ঘর উড়ে চলে যায়। সেই গুণে আমাদের দেশটাকে তিলে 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 করে আস্তে আস্তে শেষ করে দিচ্ছে। প্রতিষ্ঠানগুলো একটা একটা করে ধরেছে, অর্থনীতি শেষ করেছে, এটা প্রমাণ তো দেখছেনই, সব ব্যাংকগুলো তো শেষ। ইসলামী ব্যাংকের মতো সবচেয়ে শক্তিশালী জোরালো একটা ব্যাংক যে সরকার ধ্বংস করতে পারে, তাদের দেশপ্রেম নিয়ে তো অবশ্যই অবশ্যই সকলের ডাউট। সব ব্যাংক ধ্বংস করেছেন, সেগুলো ব্যাংকের ঠিক আছে, আপনি কথা নাই বার্তা নাই 30টা 34টা ব্যাংকের অনুমতি দিয়ে দিলেন, একটা ব্যাংকও তো সাকসেসফুল হতে পারে নাই। ব্যাংক নিজের দেশের অর্থনীতি নিজেরা দেশ ধ্বংস করে, এটার ইতিহাস মনে হয় বাংলাদেশ থেকে আর অন্য কোথাও নাই, বাংলাদেশ ছাড়া। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ লুট হয়ে গেল, 78 বার না 80 বার তদন্ত দিতে তদন্ত রিপোর্ট সাবমিট করতে পারে না এখন পর্যন্ত। এটা কি মনে করেন অনিচ্ছাকৃত? অবশ্যই না, বোকা স্বর্গে বাস করছে না। আবার দ্বিতীয়বার হ্যাক, আপনার ইন্ডিয়ান মেসেজে আসছে কয়েকদিন আগে, দ্বিতীয়বার হ্যাক হয়েছে এবং টাকা নিয়ে গেছে। এটা কি পরিকল্পনার বাইরে? অবশ্যই না। প্রত্যেকটা ব্যাংক লুট হয়ে গেছে, এটা কি পরিকল্পনার বাইরে? অবশ্যই না। শেয়ার বাজার পুরোটা শূন্যের কোঠায় চলে আসছে, লক্ষ লক্ষ লোক না কোটি কোটি লোক পথের ভিখারি হয়ে গেছে। কারা চুরি করেছে সেটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে। কিছু হয়েছে? হয় নাই। এটাও কিন্তু প্রতিবেশী দেশের ষড়যন্ত্রের অংশ।
পুলিশ প্রশাসনকে ধ্বংস করেছে। তারা নিয়ে যায়, হানি ট্র্যাপে ফেলে দেয়। নেতা, রাজনৈতিক নেতারা হিসাব করে দেখেন 350 জন না কিংবা 300 জনের যারা এমপি এবং আগে ছিলেন এই বিগত তিনটা পার্লামেন্টে, কারা কারা ইন্ডিয়ায় গেছে তাদেরকে তদন্ত করলে বের হয়ে আসবে যারা তারা হানি ট্র্যাপে পড়েছে কি পড়ে নাই, তাদের ভিডিও হয়েছে কি হয় নাই। মাইন্ড you, বুঝতে হলে চিন্তা করতে হবে দেশকে নিয়ে। আল্লাহ বলছেন চিন্তাশীলদের ছাড়া কেউ কোনো কিছু বুঝতে পারে না সহজভাবে। মনে রাখবেন, এই যে এমপি সাহেব মারা গেছেন, আনার সাহেব, হানি ট্র্যাপে, এবং নৈতিকভাবে চরম একটা খারাপ লোক ছিলেন নৈতিকতা দিক থেকে। কিন্তু এই ওবায়দুল কাদের সাহেব বলছেন তার বড় পরিচয় উনি আওয়ামী লীগ করেন। ছি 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 ছি। আমাদের নেতারা এই কেসিমের এই রকমের অনেক লোক হত্যা করেছে, সে নির্মমভাবে হত্যা করেছে, চোখ উঠে ফেলছে বাচ্চাদের। এক মা 300 লোক নিয়ে তার ছেলেকে বাঁচাইতে গিয়ে হতে সে শুনে নাই তার কথা। বলছে যে বাবা তোমার কথা দিচ্ছি, তুমি আমার ছেলেটাকে মাইরো না, চোখ উঠায়ও না, আমার ছেলেটা আওয়ামী লীগ করবে। উত্তর ছিল কি জানেন? তোমার ছেলের আওয়ামী লীগ করার প্রয়োজন নাই, আওয়ামী লীগ করার লোক অভাব নাই। এই হলো দেশের নেতা। কার নেতা সে? কাদের নেতা? আল্লাহ কিন্তু ছাড় দেন নাই। 2016 সাল আর হলো 24 সাল, 8 বছরের মাথায় আল্লাহ এই দুনিয়ায় তার বিচার করে দিচ্ছে, আর আখেরাতে তো আছেই। ব্রিগেডিয়ার আজমি কত বছর ধরে নিখোঁজ, ওনাকে কি ফেরেশতারা উঠাই নিয়ে গেছে মগবাজার থেকে? কেউ কথা বলে না। সে এই দেশের নাগরিক না, সে আর্মির একজন ব্রিগেডিয়ার ছিলেন না, তিনি দীর্ঘদিন সুনামের সাথে চাকরি করেছেন না, কি অপরাধ তার? এরকম আরো অসংখ্য লোককে অ্যাবডাক্ট করা হয়েছে। এর ষড়যন্ত্রের অংশ এবং এর প্রতিবেশী দেশের সাজানো। এখন তো বন্ধ হয়েছে, এই যে জঙ্গি সব সাজানো ছিল নাটক। আজকে আসুন আসি পরবর্তীতে, এখন আমরা শান্তি মিশনে আসি। দেখুন, আমি শান্তি মিশন, দুইটা শান্তি মিশন করেছি। একটা করেছি ইরাক কুয়েতে ইউনিকম, আর একটা করেছি লাইবেরিয়াতে। আপনারা মনে করেন শান্তি মিশনে গেলে আর্মির লোকেরা কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, বিশাল সম্পত্তির মালিক হয়ে যায়। শুনুন, এই শান্তি মিশন থেকে প্রতি বছরে বাংলাদেশ সরকার কি পরিমাণ রেমিটেন্স আয় করে সেটা কি আপনার জানা আছে?
জানা নাই, তাহলে কথা বলতেন না। একটা বছর এই সৈনিকদেরকে পরিবার থেকে দূরে থাকতে হয়, অফিসারদের দূরে থাকতে হয়, পরিবার পরিজনের খবর জানে না, এবং তারা আপনারই ভাই, আপনারই বোন। এক একটা গাড়ি বাংলাদেশ থেকে যদি যায়, 3 গুণ বেশি দামে ডলার দেয় আমাদেরকে জাতিসংঘ। বিলিয়ন ডলার আয় করে এই জাতিসংঘের মাধ্যমে। শুধু এখানেই শেষ নয়, জাতিসংঘের মাধ্যমে, এই মিশনের মাধ্যমে বাংলাদেশকে সারা বিশ্বের না কাছে পরিচিত করেছে আমাদের সামরিক বাহিনী। আমি যে লাইবেরিয়াতে করেছি মিশন, আমি যে কুয়েতে করেছি, আমার সাথে যারা ছিলেন বা আমি তাদের যাদের সাথে ছিলাম, আমরা দেশের জন্য অনেক অবদান রেখেছি, দেশের পতাকা পথ পথ করে উড়িয়েছি। লাইবেরিয়ার আকাশে বাতাসে ওই দেশের জনগণের, আমি যে এলাকায় ছিলাম এখনো তারা আমাদের নাম স্মরণ করে। আমি আমার নামটা না হয় নাই বললাম। আমাকে সেই দেশের প্রেসিডেন্ট, প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে, প্রেসিডেন্টের অফিস থেকে আমাকে বিদায় দেওয়া হয়েছে। তারা আমার আত্মীয় ছিলেন না, আমার খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, খালু মামু ছিলেন না, এবং প্রেসিডেন্টও কোনো অশিক্ষিত কুশিক্ষিত কেউ ছিলেন না, তিনি ছিলেন নোবেল লরেট, শান্তি বিজয়ী, যে নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী প্রেসিডেন্ট ডক্টর এলেন জনসন সার্লিফ, জানতেন মহিলা না। উনি আমাকে তার অফিসে ডেকে বিদায় সংবর্ধনা দিয়েছেন। I was so lucky. এইভাবে বিদায় নেই। এই যে সুনাম অর্জন করা এবং একই সাথে বাংলাদেশ সামরিক বাহিনীর সুনাম বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া এবং বাংলাদেশ সামরিক বাহিনী একটা ইনস্টিটিউশন, যেটা আমি বলবো না যে পুরোটা দুর্নীতিগ্রস্ত হয়ে, মানে কিছুটা দুর্নীতিগ্রস্ত হয় নাই, অবশ্যই হয়েছে কিছুটা, যারা প্রশাসনের সাথে সরাসরি জড়িত সেই কিছু লোক হয়তো হতেছে, কিন্তু ইনস্টিটিউশন হিসাবে সামরিক বাহিনী কিন্তু এই দেশের অবশ্যই স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। বিশ্বাস করুন, শুধু কিছু সংখ্যক লোক করাপ্টেড হয়েছে, 90%, 95% কিংবা তারও অত্যধিক লোক এই সামরিক বাহিনীর এখনো পুত পবিত্র আছে। কিন্তু আমাদের প্রতিবেশী দেশ এই শান্তি, এই যে আমাদের সামরিক বাহিনীটাকে ইনস্টিটিউশন হিসাবে সবচেয়ে ঘৃণিত করার জন্য তারা নানা ধরনের অপবাদ আমাদের সামরিক বাহিনীর বিরুদ্ধে দিচ্ছে। আপনি মনে করেন জেনারেল আজিজ দুর্নীতিগ্রস্ত, ধরে নিলাম উনি দুর্নীতিগ্রস্ত, ওনার চেয়ে কি কম দুর্নীতিগ্রস্ত, বেশি দুর্নীতিগ্রস্ত নাই? আপনি কমপক্ষে 1000 আমলা পাবেন যে ওনার চেয়ে আরো বেশি দুর্নীতি করেছে।
নেপোটিজম করেছে, ক্ষমতার অপচয় করেছে, অপব্যবহার করেছে। রাজনীতিবিদ পাবেন কয়েক হাজার, তাদের নাম কিন্তু এইভাবে আসে নাই, কিন্তু জেনারেল আজিজেরটা আসছে। ওকে আসছে, ফাইন। একজন আজিজের জন্য তো আর্মি খারাপ হতে পারে না। আমি জানি না উনি করেছেন কি করেন নাই, অন্যায় করেছেন কি করেন নাই, সেই তদন্ত রিপোর্ট আমি পড়ি নাই। পত্রিকা যা পড়েছি, বাইরে থেকে যা দেখেছি সেটা আমি দেখছি। তদন্ত করে তো প্রমাণ করার আমি দেখি নাই, করেছেন, নাইলে এত রিপোর্ট হবে কেন? কিন্তু উনি কি একা? উদ্দেশ্য আছে। এই আর্মিকে যদি পচানো যায় এবং 18 কোটি মানুষ যদি এই আর্মিকে অপছন্দ করে, ঠিক সেই সময়টার অপেক্ষা করছে আমাদের প্রতিবেশী দেশ, যখন মুহূর্তের মধ্যে নিয়ে নিবে, কল্পনা করতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, আমার কথা আপনারা নেগেটিভলি নেবেন না। সামরিক বাহিনী এই দেশকে স্বাধীন করেছে, তাদের অবদান ভুলে গেলে চলবে না। আপনারা অনেকে হয়তো বলেন আমি খালি সামরিক বাহিনী সম্পর্কে বলি। হ্যাঁ বলি ভাই, আপনার শরীরের প্রতিরোধ ক্ষমতাকে যদি আপনি শক্তিশালী না করেন, একটা সর্দি কাশি দিয়ে তো মারা যাবেন। আপনার যদি প্রতিরোধ ক্ষমতা না থাকে, সর্দিতে মারা যাবেন। সুতরাং প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে হলে আপনাকে ভালো খাইতে হবে, ভালো চলতে হবে, ব্যায়াম করতে হবে। কিন্তু আপনি যদি নিজের প্রতিরোধ ক্ষমতাটাকে শূন্যে নিয়ে আসেন, ইমিউন ডিফিসিয়েন্সি সিনড্রোমে আপনি ভুগে আপনি শেষ হয়ে যাবেন, মৃত্যুবরণ করবেন, দেশ মৃত্যুবরণ করবে। সিকিমের মতো এই দেশটাকে হায়দ্রাবাদের মতো ওই খালি ঘোষণা দিবে না, নিয়ে নিবে। ওই যে প্রধানমন্ত্রী নিজেই বলেছেন। আজকে এই সামরিক বাহিনীর ষড়যন্ত্র সম্পর্কে আপনাদের সতর্ক থাকতে হবে। কোন একজন সামরিক বাহিনীর সন্তান সে কোনো ফেসবুকে না কোথায় লিখেছে যে আমার বাবা সামরিক অফিসার, এই জন্য আমি গর্ববোধ করি। এটার জন্য যে নেগেটিভ কত কমেন্টস কত ধরনের করেছে না জেনে না শুনে। আরে ভাই, মিলিটারিতে তো প্রবেশ করার জন্য সকল দলের সকল মতের সকল মানুষের, যদি আওয়ামী লীগ এটা সীমাবদ্ধ করে ফেলেছে, আসার সুযোগ আছে, সবাই তো চেষ্টা করেন। এটা তো কোনো পূর্ব আর পশ্চিম পাকিস্তান নয় যে পাকিস্তান পশ্চিম পাকিস্তান ছাড়া কাউকে নেয় না, সবাই ঢুকতে পারেন। সামরিক বাহিনীকে আপনি যদি সমালোচনা করেন মিথ্যা অভিযোগ দিয়ে, এটা দেশের জন্য ক্ষতিকর হচ্ছে, এটা বুঝতে চেষ্টা করেন। এক আজিজ আহমদ আর্মিকে রিপ্রেজেন্ট করে না, অসংখ্য ভালো ভালো অফিসার আছে যারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক, তারা দেশের সেই ক্রিটিক্যাল টাইমে সত্যি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দাঁড়িয়ে যাবে।
এই যে ড্যামেজ করা, এখন দেখেন যদি মিশনটা বন্ধ করতে পারে তাহলে কি হবে, ওই জায়গাটা খালি থাকবে না। মনে করেন আমাদের 10,000 লোক আছে মিশন, এই 10,000 লোক দিয়ে 10 মিলিয়ন ডলার আসে, কথার কথা, এবং এটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। এই জায়গাটা যদি খালি তাদেরকে চলে আসতে বলে তাহলে ওই দিকে জায়গা যেতে হবে কাউকে। কারা যাবে? শ্রীলঙ্কা এবং বাংলাদেশ যদি চলে আসে, যাবে কারা? আমাদের প্রতিবেশীরা যাবে, সেই জায়গা অকুপাই করবে। তাহলে কি আমাদের একদিকে বিশাল একটা বিক্রমের সৃষ্টি, অর্থনৈতিক সৃষ্টি হবে। এই যে 29শে মে আমাদের জাতিসংঘ শান্তি দিবস, কি সরকার আমাদের! এই যে এই অনুষ্ঠানে কিন্তু আমি দাওয়াত পাবো না। আমার যে আকাশচুম্বী উচ্চতায় বাংলাদেশের সম্মান নিয়ে গিয়েছি, সেই সচিত্র প্রতিবেদন আছে, আমাকে কিন্তু সেখানে দাওয়াত দিবে না। এলেন জনসন সারলিফ আমাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছেন, আর আমি দেশে এসে এই সরকার আমাকে রিটায়ারমেন্টে পাঠিয়েছে, আমাকে ব্যবহার করতে পারে নাই। আমার মতো এরকম অসংখ্য অফিসার, জেনারেল ফজলে এলাহি আকবর, ওনাকে তো bnp পাঠিয়েছে, bnp ও সেটা বুঝে নাই এবং ওনাকেও দাওয়াত দিবে নাই 29শে মে। হয়তো কোথাও একটা বিশাল অনুষ্ঠান হবে, যারা দেশকে মনের গভীর থেকে ভালোবাসে তাদের কাউকে দাওয়াত দিবে না। এই যে বিভক্তি, এই বিভক্তিটা কি দেশের জন্য ভালো? বিডিআর হত্যাকাণ্ড দিয়ে শুরু হয়েছে এবং সেটার রেশ এখনো চলছে। যে দেশে জন্মগ্রহণ করে মানুষ রাষ্ট্রীয় অধিকার থেকে বঞ্চিত হয়, শাশ্বত অধিকার থেকে বঞ্চিত করা হয়, সেটা কখনো সুশাসন হতে পারে না।